আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ ও আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া ভাই বোনেরা সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বাংলাদেশী ভাষী বন্ধুরা এবং সারা পৃথিবীর জাতির সকল সদস্য সদস্যবৃন্দ সকলকে সামনে রেখে আজকে ফিলিস্তিনের পক্ষে বিশ্ব বিক্ষোভের অংশ হিসেবে রংপুর মেটাপুকুরের পুকুরের আমাদের বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসার অঙ্গন থেকে আমরা মানববন্ধন করেছি এবং আমাদের এই শিশু কিশোরদেরকে নিয়ে শিশু ঘাতক চাইল্ড কিলার যেই ইসরায়েল এবং তার যেই মোড়া সারা পৃথিবীর মানবজাতির অ ইহুদি সন্তানদেরকে হত্যা করার যে মহাপরিকল্পনা হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে তার বিরুদ্ধে হৃদয়ের সবটুকু ঘৃণা হৃদয়ের সবটুকু অভিশাপ লালন সবকিছু প্রকাশ ঘটিয়ে উদ্গীড়ন ঘটিয়ে আজকে আপনাদের সামনে শিশুদেরকে সাথে নিয়ে কথা বলতে দাঁড়িয়েছি প্রিয় বন্ধুরা আমার ক্যাপশন দেখতে পাচ্ছেন আর তার বোকা দুম্বা এর অর্থ হলো বর্তমান যে পৃথিবী এই পৃথিবীর সব কিছু জায়নিস্ট জায়নিস্টদের কন্ট্রোলে ব্যাংক অফ ব্যাংক তাদের কন্ট্রোলে গভর্নর অফ গভর্নরস তাদের কন্ট্রোলে জাতিসংঘ তাদের কন্ট্রোলে নিরাপত্তা পরিষদ তাদের কন্ট্রোলে চব্বিশ ইহুদি প্রটোকলের মাধ্যমে গোটা পৃথিবীকে তারা হাতের মুঠোয় নিয়েছে এখন তাদের যে মহাপরিকল্পনা নিউ ওয়ার্ল্ড অর্ডার বইয়ের প্রথম ধারাতেই তারা তাদের সেই গুপ্ত ঘাতকতার গোটা মানবজাতির অহুদি সন্তানদের হত্যা করার যে মহাপরিকল্পনা ঘোষণা করেছে সেটা হলো কন্ট্রোল হিউম্যানিটি আন্ডার ফাইভ হান্ড্রেড মিলিয়ন মাত্র পাঁচশো মিলিয়ন অর্থাৎ পঞ্চাশ কোটি মানুষ রেখে বাকি সাড়ে সাতশো কোটি মানুষকে উড়িয়ে দাও মেরে দাও এই পৃথিবীর দ্বারা থেকে মুছে দাও সেটাই শুরু হয়েছে বর্তমান ইসরাইলের মাধ্যমে ফিলিস্তিনে ইরাকে সিরিয়ায় ইয়ামানে এটা ছড়িয়ে পড়বে আরব বিশ্বে এটা ছড়িয়ে পড়বে ধীরে ধীরে ইউরোপে এমনকি আমেরিকায় ভারতে গোটা মানবজাতির সন্তান এবং সদস্য সদস্যদেরকে খুন করার মহাপরিকল্পনা তারা নিয়েছে তাদের নিউড অর্ডার বুকে এটা তারা ঘোষণা করে দিয়েছে প্রিয় বন্ধুরা আপনারা কি বুঝেন না আপনারা কি দেখেন না যুদ্ধ হয় সৈন্য আর সৈন্য দুই যুদ্ধ করে এটাই চিরায়ত নিয়ম এখানে সৈনিকরা যুদ্ধ করে আর ওরা গিয়ে শিশুদের উপরে গর্বের শিশু কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে তিন মাসের কোলের সন্তান কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে এক দুই তিন বছরের শিশুরা কি তাদের বিরুদ্ধে অস্ত্র ধরছে তাহলে শিশু কেন হত্যা করছে শুনুন বন্ধুরা বর্তমান এটা নিউক্লিয়ারের যুগ ইলেকট্রন ফোটন নিউট্রনের বই প্রকাশের যুগ হতে হতে গড পার্টিকেলসের যুগ পৃথিবীর সূক্ষ্ম থেকে সূক্ষতর পর্যায়ে তার সকল অবজারভেশন এবং তার সহযন্ত্র সেই সূক্ষ্ম পর্যায়ে চলে গেছে যারা মানুষ মারার জন্য এই জাহিসায় মানুষ মারার জন্য মানুষের সংখ্যা অহিউদির জনসংখ্যা কমিয়ে দেওয়ার জন্য প্রথম বিশ্বযুদ্ধ মঞ্চায়িত করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ মঞ্চায়িত করেছে তৃতীয় বিশ্বযুদ্ধ মঞ্চায়িত করেছে সেটাতেও মানুষ অহিউদির জনসংখ্যা ইহুদির জনসংখ্যা মাত্র এক কোটি চল্লিশ লাখ আর সারা বিশ্বের মানুষের জনসংখ্যা এখন আটশো কোটি ওরা তেলে বেগুনে জ্বলে ওঠে এত মানুষ কন্ট্রোল করতে পারবো না সারা বিশ্ব আমাদের হাতে কিন্তু আমাদের জনসংখ্যা নাই এই জন্য জনসংখ্যা কমাও control you humanity rockefeller יהודי রকফেলার যখন দেখল বিশ্বযুদ্ধ দিও কমলা যাচ্ছে না জন্ম নিয়ন্ত্রণ বাপ কন্ট্রোল দিলো রকফেলার 13 ফ্যামিলি যাদের হাতে 99% সম্পত্তি সারা পৃথিবীর কুক্ষিগত হয়ে আছে সেই রকফেলার 13 ফ্যামিলির অন্যতম সদস্য তাদের সংস্থা হলো জন্ম নিয়ন্ত্রণ কার জন্ম কার হাতে নিয়ন্ত্রণ আপনারা কি এর ব্যাখ্যাটা ভেবে দেখেছেন জন্ম নিয়ন্ত্রণ বার্থ কন্ট্রোল অর্থ কি ওই যে নিউ ওয়ার্ল্ড অর্ডারে লেখা কন্ট্রোল হিউম্যানিটি অর্থাৎ অহুদি জনসংখ্যা সাই হিন্দু হোক সাই খ্রিস্টান হোক সাই মুসলিম হোক সাই বৌদ্ধ হোক এরাই কষাইখানার বোকা দম্বা কষাই বোকা দুম হল হিন্দু সম্প্রদায় মুসলিম সম্প্রদায় খ্রিস্টান সম্প্রদায় বৌদ্ধ সম্প্রদায় যাদের জনসংখ্যা প্রায় বেশি এদেরকে মেরে ফেলার কাজ শুরু করেছে ওরা যুদ্ধ করে সৈন্য আর ওরা মারে শিশু ইয়ামানে যে এখন নরক করা হয়েছে মার্কিন মূল্য থেকে রিপোর্ট আমরা পেয়েছি যে ইয়ামানি হুতিদের কিছু হচ্ছে না মরছে ইয়ামানের জনসংখ্যা সেই তেরোটি রাষ্ট্র কারা ইন্দোনেশিয়া বাংলাদেশ পাকিস্তান মালয়েশিয়া যাদের জনসংখ্যা অনেক অনেক এরা হলো জনসংখ্যা বিরোধী এরা হলো মানব ঘাতক এরা হলো মানব হত্যাকারী এরা গোটা মানব জাতিকে মানে

ভারত সহ সারা বিশ্বের মানব বংশকে তারা নিবাদ করে শুধু ইহুদি পঞ্চাশ কোটি বা একশো কোটি তাদের বসংবদ যারা তারা বেঁচে থাকবে এই এজেন্ডা বাস্তবায়ন চলছে প্রিয় বন্ধুরা হোমোসেক্সুয়াল ম্যারেজেস উইল বি লিগালাইজ সারা বিশ্বে ছেলে ছেলে মেয়ে মেয়ে বিয়ের পদ্ধতি তারা দিয়েছে কেন জন্ম হবে না এর জন্য জন্মহীন বিবাহ বন্ধন দিয়েছে একই স্বার্থে একই উদ্দেশ্যে ধানের মধ্যে বীজ হওয়ার মতো ক্ষমতা নাই গমের মধ্যে অঙ্কুর উদ্গমের ক্ষমতা নাই গম থেকে গম হয় না ভুট্টা থেকে ভুট্টা হয় না ফল থেকে ফল হয় না সমস্ত খাদ্য জন্ম ক্ষমতা তারা কেড়ে নিয়েছে মুরগির ডিম হাঁসের ডিমে জন্ম নাই মুরগির ডিম থেকে কেন মুরগি হবে না হাঁসের ডিম থেকে কেন হাঁস বাচ্চা জন্ম হবে না ওই একই উদ্দেশ্য যে সব খাদ্য থেকে যদি জন্ম ক্ষমতা কেড়ে নেওয়া যায় তাহলে এগুলো যারা খাবে তারাও নিঃসন্তান হয়ে যাবে হত্যা করার জন্য যারা করে যাচ্ছে। মানুষকে তারাই এখন প্রকাশ্যে বোমা মেরে হিউম্যান বডি গুলোকে আকাশে কিভাবে উড়েছে বিশ্ববিবেক কি তারপরে বুঝে না ও বোকাদুম্বার দল আমেরিকার বোকা দুম্বারা ইউরোপের বোকা দুম্বা এই ভারতে উপমহাদেশের বোকা মুসলিম জাহানের বোকা তোমরা ওই ইসরায়েলি কষাই খানার বোকা তোমাদের সবাইকে হত্যা করার মহা পরিকল্পনা অন্তরালে নিয়ে তারা এগিয়ে যাচ্ছে পৃথিবীর প্রতিটি শিশুর এর বিরুদ্ধে সচ্চার হতে হবে প্রতিটি মায়ের এর বিরুদ্ধে সচ্চার হতে হবে প্রতিটি পিতার এর বিরুদ্ধে সচ্চার হতে হবে ডক্টর ইউনেস সাহেবকে বলছি আপনি তো অনেক গবেষকাল আপনাকে জ্ঞান দিয়েছেন নিশ্চয় আপনি তাদের এই পরিকল্পনা জানেন আপনার মুখ থেকে আমরা চাই যে বিশ্ব শিশুকে বিশ্ব মানবতাকে হত্যা করে মাত্র পঞ্চাশ কোটিতে আরো ভয়ঙ্কর নিয়ে তারা এই যুদ্ধ ছড়িয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে আপনার আপনাদের জ্ঞান গর্ব বক্তব্য আমরা চাই আমরা আশা করি গোটা বিশ্ব মানব জাতির পক্ষ থেকে কথাগুলো আমি আজকে মিডিয়ায় আজকে ভাসিয়ে দিলাম আল্লাহ আমাদের সব শিশুদেরকে রক্ষা করুন মায়েদেরকে রক্ষা করুন আমাদের পিতাদেরকে রক্ষা করুন আমাদের এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম সব বিপুল জনসংখ্যার জাতিগুলোকে আল্লাহ রক্ষা করুন আমরা যাতে তাদের কষাইখানার বোকা দুম্বা না হয় আল্লাহ আমাদেরকে সে বুঝ দেন বোকা দুম্বা তাদেরকে অস্ত্র দিচ্ছে কষাইখানার দুমবাই যদি কষাই রাতে চুরি তুলে দেয় তো সেই দুম্বা তো নিজের পায়ে নিজে কুড়াল মারলো আমরা যাতে আমাদের বোকামের কারণে তাদের হাতে ধুমবান হয়ে আল্লাহ আমাদের হেফাজত করেন সেই জ্ঞান দেন সেই বুদ্ধি দেন গড পার্টিকলস পর্যায়ের বিশ্ব ষড়যন্ত্রের সুক্ষাতে অনু অনুকোনা পর্যন্ত তুলে আনার আমাদেরকে তৌফিক দিন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু